নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ নবমী, সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো নবমীতে তো মাংস হয়, এটাই স্বাভাবিক। তো আজকে আমাদের খাসির মাংস এনেছিল, তো অনেকটাই মাংস, অনেকগুলো লোক আমরা। তো এই যে বাপের বাড়িতে মাটির উনুনে রান্না করছি খাসির মাংস। মা উনুনটা ধরিয়ে দিয়ে গিয়েছে। তো এখন মাংস রান্না হচ্ছে, একটু পরে বোনরা আসবে, ওরা প্রত্যেক বছর নবমীতেই আসে। এই যে গল্প করতে করতে মাংস কষানো হয়ে গিয়েছে আমার। এটা কষানো হয়ে গেলে এবার মাংসটা জল ঢেলে তারপরে হাঁড়ির মধ্যে দেবো। এই যে এইটুকু মাংস তুলে রেখেছি, বাবুর যদি খিদে পেয়ে যায়, কারণ মাংসটা হতে অনেকটা দেরি হবে, কুকারে দেবো না, পুরোটাই উনুনে হবে, তো সেই জন্য যদি খিদে পেয়ে যায় একটুখানি মাংস তুলে রেখেছি। এই যে মাংসটাতে জল ঢেলে দিলাম, এবারে এই হাঁড়িটার মধ্যে দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, অনেকটা মাংস কুকারে হবে না। এই যে খাসির মাংস হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়েছে, খুব একটা কিন্তু ঝাল হয়নি, কিন্তু লাল লাল হয়েছে। বোনরা আসছে, ওরা ক্যানিং থেকে আসছে, তো অনেক দূরে বাড়ি ওদের, ওরা এলে একসাথে খেতে বসা হবে। এই যে আমার মাংস রান্না শেষ, আর বোনেরাও চলে এসেছে। এটা বোনের ছেলে, এটা বোন আর ওর হাজবেন্ড দুজনে এসেছে। ওদের আস্তে আস্তে 2:30 বেজে গিয়েছিল, আর আমাদের খেতে খেতে একদম বিকাল হয়ে গিয়েছিল। সারাদিন কিন্তু দোলাগুলো পড়ে থাকে, এ একবারও চড়ে না। যেই দুটো দাদা ভাই আর দাদা আসবে, সঙ্গে সঙ্গে তিনজনে হাড়াহাড়ি করে দোলা চড়বে, কম্পিটিশন করে। বাবু সরে আয়, তুই পড়ে যাবি, সরে এসো, তুমি সরে এসো, পড়ে। দোলা সারাদিন পড়ে থাকলেও কেউ হাত দেয় না, কিন্তু যখন তিনজন একসাথে হবে তখন এই যে এরকম মারামারি করে দোলা চড়বে। যে দুজন রেডি হয়ে গিয়েছে, এবার আমি আর আমার বোন রেডি হব। দুজন কেন, তিনজন ছিল, এক্ষুনি ফটো তুলছিলাম বলে সে পালিয়েছে মেজোটা, সে কোথায় গেল রে? এই যে রেডি, এ পালাচ্ছে, একদম ফটো তুলবে না। আমি আর আমার বোন, এই যে আমরা দুজনে এখন ঠাকুর দেখতে যাচ্ছি, বাচ্চা কাচ্চাগুলো কেউ যাবে না, এখান থেকে ঘুরে আসি। নবমীতে কিন্তু ভালোই ভিড় হয়েছে। এটা আমার বাপের বাড়ির প্যান্ডেল, অনেকেই দেখেছেন আগের ভিডিওতে। তো এখন আমি আর বোন বেরিয়ে পড়েছি, আমার হাজবেন্ডও যায়নি, ওর হাজবেন্ডও যায়নি, আর তিনটে বাচ্চাও আমাদের সাথে যায়নি, দাদার ছেলেও যায়নি, বোনের ছেলেও যায়নি, আর আমার ছেলেও যায়নি। তিনজনে মার কাছে রয়েছে। তো আমি আর বোন ভাবলাম যে চল আমি আর তুই একটু পদ্মপুর থেকে ঠাকুর দেখে আসি। নবমীতে এখানে খিচুড়ি প্রসাদ করেছে, তো সেটাই এখন সবাইকে বিতরণ করে দিচ্ছে। তো আমরাও একটু খেয়ে আমি আর বোন বেরিয়ে গেলাম। আজকেও আমার মাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, মানে একটা গ্রুপকে ভাড়া করেছে, কোনো একটা গ্রুপকে, তো তারই প্রোগ্রাম হচ্ছে। আমি আর বোন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূরে যাবো না, দুজন যাচ্ছি তো, এই যে পদ্মপুর পর্যন্তও যাবো না, একটুখানি যাবো, দুটো তিনটে ঠাকুর দেখেই চলে আসবো। এই যে এই ঠাকুরটা প্রত্যেক বছরই ভালো করে, এটা আমার বাপের বাড়ি থেকে একটুখানি কাছেই একদম। এই ঠাকুরটা বরাবরই সুন্দর করে।
শোনা হয়েছে। তোমার এখানে কেমন লাগছে? রাখি তার নৃত্যকলায় তার জীবন কলায় একটা বিশেষ করে যায়।
এখানে প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়, প্রচুর স্পন্সার পায় এই পুজোটা, ভালো করে তো। এখানে রোজ অনুষ্ঠান হয়। আমাদের যখন বিয়ে হয়নি রোজ এসে এখানে ঠাকুর দেখতাম, এখানে এসে বসে থাকতাম। প্রত্যেক দিন নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নাটক হয়, যাত্রা হয়, এমনি সাংস্কৃতিক প্রোগ্রাম হয়। আমি আর বোন একটু দাঁড়িয়ে নাচগুলো দেখছিলাম, দেখে তারপরে বললাম চল কাছাকাছি ঠাকুর দেখে এবার চলে আসি বলে বেশিক্ষণ দাঁড়াইনি, 10 মিনিট মতো দাঁড়িয়ে তারপরে এই যে এখানে প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন কত লোক এখানে। তো চলুন এবার এখান থেকে বেরোই, অন্য জায়গায় ঠাকুর দেখতে যাই। এই যে একটা ঠাকুর, আমরা যাওয়ার সময় আমি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আসার সময় গাড়িতে করে চলে আসবো। এটা একটা বাড়ির ঠাকুর বলতে পারেন, এটা একটা দালানে ওঠে ঠাকুরটা। তো প্রত্যেক বছর খুব সুন্দর করে। সব প্যান্ডেলেই আমি নিজেরও একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, একটু ফটো তোলার চেষ্টা করছিলাম, কারণ এগুলো তো একটা স্মৃতি। পরের বছরে যখন ভিডিও দেবো বা পরের বছর হয়তো কোনো কারণে ভিডিও দিতে পারলাম না, এগুলো তো সারা জীবন রয়ে যাবে আমার চ্যানেলটাতে। তাই যখন ভালো লাগবে না বা পুরোনো স্মৃতি দেখতে সবাই খুব পছন্দ করে, তো আমিও সব জায়গায় নিজেরও ফটো তুলে নিচ্ছিলাম, তার সাথে সাথে ঠাকুরেরও ফটো তুলে নিচ্ছিলাম। তো গল্প করতে করতে চলে এলাম। এটা একটা রাস মাঠ, এখানে প্রত্যেক বছর রাস হয়। তো এই ঠাকুরটা দেখেই আমরা চলে যাব। এখানেও আগে প্যান্ডেল করেই হতো, সামনেটা প্যান্ডেল করেছে, কিন্তু এটা একটা মঞ্চ, মঞ্চের উপরে ঠাকুরটা উঠেছে। এখানে রাসের সব প্রোগ্রামগুলো এখানে হয়। আর কদিন পরেই রাসযাত্রা।
মাঠটা পুরো জল কাদা হয়ে দেখ, তাই না? ইট পেতে দিয়েছে, ভালো করেছে। ওই দেখ জাম্পিংও এসেছে, জাম্পিং মিকি মাউস আর নাগরদোলা।
বাবু এলে তো এগুলো অবশ্যই চড়তো, তারপরে বাড়ি যেত। তো বাবু জানে না যে এগুলো বসেছে, যদি জানতো যে এগুলো বসেছে তাহলে অবশ্যই আমার সাথে আসতো। এটা রঙ্গিলাবাদ বিশালক্ষী মাতা ঠাকুরানী ক্লাবে একটা ঠাকুর। তো আমি আর বোন একটু ঘুগনি খেয়ে নিলাম। তো আমরা যাইনি পদ্মপুকুর পর্যন্ত, এই যে তিনটে ঠাকুরই মোটে দেখেছি, দেখে তারপরে আবার গাড়িতে করে আবার বাপের বাড়ি পাড়াতে ফিরে এসেছি। এখানেও প্রোগ্রাম চলছে, এটা একটা কমেডি ডান্স চলছে। তো এখানে একটু দাঁড়িয়ে যাই, তারপরে দেখি বাচ্চারা কোথায় আছে একটুখানি দেখে তারপরে মাকে দর্শন করিয়ে তারপরে বাড়িতে যাব। মানে রোজ রাতে আরতি হয়, তো রাতের দিকে আরতিটাও আপনাদের সাথে share করব। আর বেশ সুন্দর সুন্দর নাচ হচ্ছে, কিন্তু সাউন্ডগুলো আমি দিতে পারবো না। তো চলুন ঠাকুরের কাছে যাই। এই যে এখানে এসে দেখছি আরতি শুরু হয়ে গিয়েছে। তো আরতি দেখতে এত ভালো লাগছিল যে কদিন ওখানে ছিলাম, তো রোজ আসার আগে একটু করে ঠাকুরমশাইয়ের আরতি দেখতাম। এই যে নেচে নেচে এভাবে আরতি করা, ঢাকের শব্দ, ধুনোর গন্ধ, মানে সব মিলিয়ে একটা দারুণ লাগে আরতি দেখতে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই।
পেয়ে গিয়েছে, ওই জন্য প্রোগ্রাম দেখতে দেখতে চলে এলাম, এখনো চলছে। কি হয়েছে বাবা, ঘুমাবে? চলুন ভিডিওটাও এখানেই শেষ করি আজকের মতো, কারণ ও আর ভিডিও করতে দেবে না। আর এখনও ফাংশান চলছে, আমরা চলে এসেছি, খুব কাঁদছে বলে। তো পুজো সবাই কেমন কাটলো comment করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা বাবু, টাটা বলে দাও, গুড নাইট বলে দাও।